আজকে আমাদের সমাজে আমার আল্লাহ রাব্বুল আলামিন তেমন ভাবে কাউকে সম্পদ দিয়ে আমার আল্লাহ পরীক্ষায় ফালায়, আবার কারো কাছ থেকে সম্পদ নিয়ে পরীক্ষায় ফালায়, আবার কাউকে অর্থের মাধ্যমে আমার আল্লাহ পরীক্ষার মধ্যে ফালায়, কাউকে অর্থ দিয়ে আমার আল্লাহ পরীক্ষা করে, আবার কাউকে নিয়েও পরীক্ষা করে। বন্ধুরে আমার, ও আমার চম্পকনগর মাসিমপুরের বাবারা, আমার সময় অল্প থাকার কারণে ডান বাম না যাইয়া আমি ডাইরেক্ট আলোচনায় চলে গেলাম। এই জন্য ধৈর্যের মাধ্যমে আমরা সবাই ধৈর্য ধরে বসতে হবে। এই মাসিমপুর মাহফিলটাও একটা ধৈর্যের জন্য আমার আল্লাহ পরীক্ষায় ফালাইয়া দিছে। এই জন্য এমন ভাবে ধৈর্য প্রত্যেকটা নবী রসুলকে আমার আল্লাহ পরীক্ষা করেছেন। এর মধ্যে একজন নবী ছিল যার নাম হলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। যে ইব্রাহিম খলিলুল্লাহ, এই খলিলুল্লাহ উপাধি পাইতে যাইয়া আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে 10টা পরীক্ষার মধ্যে ফালিয়েছেন। এর মধ্যে 10টা পরীক্ষা দিতে দিতে ইব্রাহিম নবী খলিলুল্লাহ আমার আল্লাহ তারে দান করে দিয়েছে। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। একটা নয়, দুইটা নয়, এমন ভাবে 10টা পরীক্ষার মধ্যে ফালাইছে। এর মধ্যে সবচাইতে বড় পরীক্ষা হলো নিজের সন্তানকে নিজে কোরবানি করা। এটা হলো সবচাইতে বড় একটা পরীক্ষা। ইব্রাহিম নবীরে আমার আল্লাহ যখন পরীক্ষা করে, সর্বপ্রথম আমার আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে পরীক্ষার মধ্যে পালাইতে যাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবী বাড়ি থেকে একদিন বাহির হয়ে গেছে। ওই দিন নমরুদে হঠাৎ করে ডাক দিয়ে কয়, ইব্রাহিম তুমি বাড়ি থেকে কোথায় চলে যাইতেছো? ইব্রাহিম নবী ডাক দিয়ে বলতেছে, আমি যাইতেছি আমার আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমি বাড়ি থেকে বাহির হয়েছি, যেই পথে চললে আমার আল্লাহ রাজি, যেই পথে চললে আমার আল্লাহ খুশি, সেই পথে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের বাণীগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি বাড়ি থেকে এমন বাহির হয়ে গেলাম। ওই দিক দিয়ে আবার নমরুদে কয়, ইব্রাহিম কোথায় থেকে একটা বানানো ধর্ম নিয়ে আসলো? এই ইব্রাহিমের বানানো ধর্ম আমাদের সমাজের প্রচলিত হবে না। সে আমাদের ধর্মের মধ্যে চুনকালি দেওয়ার জন্য সে এমন ভাবে বানানো ধর্ম নিয়ে এসেছে। বন্ধুরে বন্ধু, ও আমার চম্পকনগর মাসিমপুরের বাবারা, এবার নমরুদে মনে মনে কই, এখন ইব্রাহিম নবী যেহেতু তিনি তিনার বানানো ধর্ম নিয়ে এসেছে, এই ধর্মকে তাকে আমরা ধর্ম থেকে পরিত্যক্ত করতে হবে, ইব্রাহিমের ধর্মকে আমরা তাকে দুনিয়া থেকে সরাই দেওয়া লাগবে। ওই দিক দিয়ে ইব্রাহিম নবীর মারার জন্য তিনি এমনভাবে সুন্দর একটা গর্ত করলেন। এই গর্তটা কইরা গর্তের ভিতরে আগুন এমন ভাবে লাকড়ি দিয়া সাজাইছে, এমন ভাবে লাকড়ি দিয়া সাজাইয়া এটার নিচের মধ্যে কেরোসিন জাতীয় একটা উপাদান দিয়েছে, এই উপাদানটা দিয়ে এমন ভাবে লাকড়িগুলো সাজাইয়া এবার নমরুদে খবর দিল, ইব্রাহিম নবীরে তোমরা খবর দাও। এবার ইব্রাহিম নবীর খবর দিল, এ ইব্রাহিম, নমরুদে বলছে নমরুদের সঙ্গে তুমি দেখা করার জন্য। এবার যেই মাত্র ইব্রাহিম নবীর কাছে এমন ভাবে খবর গেল, এবার ইব্রাহিম নবী খবর পাইয়া তিনি নমরুদের কাছে আসলেন। নমরুদের কাছে আইসা ডাক দিয়া কয়, নমরুদ আপনি কেন আমাকে তলব করেছেন? ডাক দিয়া কয়, ইব্রাহিম তুমি তোমার বানানো ধর্ম, এই ধর্ম আমাদের সমাজে চলবে না, এই ধর্মটা তুমি নিয়ে চলে যাও। তুমি যদি ধর্ম না ছেড়ে আমাদের ধর্মতে না আসো তাহলে আমরা তোমার দুনিয়া থেকে বিদায় করে দেব। ইব্রাহিম নবী কয়, নমরুদ প্রয়োজনে আমি জীবন দিয়া দিব গো, এরপরও আমি তোমাদের কাছে ঈমান দিব না। যে আল্লাহ তিনি আমাকে বানিয়েছেন ওই আল্লাহর ধর্ম থেকে আমি পরিত্যক্ত হতে পারবো না। ওই মুহূর্তে ইব্রাহিম নবীরে এমন ভাবে ধরছে, দইরা এমন ভাবে লাকড়ির মধ্যে নিয়ে গেছে, নিয়ে এমন ভাবে আগুনে ফালাইয়া দিব। ওই মুহূর্তে এবার আগুনের মধ্যে নিয়ে এমন ভাবে ফালাইয়া দিছে। ইব্রাহিম নবী কয়, আল্লাহ, ও আমার আল্লাহ গো, আমারে যে দিও আমি তোমার ধর্ম মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি এমনভাবে দিন প্রচার করার জন্য বাহির হয়েছি। এই জিনিসটা দেখে ইব্রাহিম নবী এই আমার এই জিনিস দেখা নমরুদ এমনভাবে পছন্দ করে নাই। এখন নমরুদ একটা ফোন দিয়ে পারছে আমি নবীকে মারার জন্য। ও আমার আল্লাহ, একমাত্র আমার ভরসা তুমি আল্লাহ। এখন তুমি আল্লাহ যদি আমাকে না বাঁচাও, এই পৃথিবীর মধ্যে বাঁচানোর মতন ক্ষমতা আমার আর কারো নাই। জবান খুলে কোন ঠিক কিনা? এবার ইব্রাহিম নবীরে আগুনে নিচে রে, এমন ভাবে নিয়া আগুনের মধ্যে ফালাইয়া দিছে। যেই মাত্র আগুনে ফালাইয়া দিল, ওই মুহূর্তে আগুনে ফালাইয়া দেওয়ার পরে ইব্রাহিম নবী শুধু একজনের উপরে ভরসা রেখেছেন, যিনি হলেন আমার আল্লাহ। কথা কোন ঠিক কিনা? ওরে প্রেম করেছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে পরে গো, ঠিক কিনা বলো? ওরে আগুন হইল ফুল বাগিচা পশম নবীর, পুরে না প্রেম তো মরে না। সময় অল্প থাকার কারণে ওই দিকে গেলাম না। এবার ইব্রাহিম নবীর যখন এমন ভাবে আগুনের মধ্যে ফালাইয়া দিল, এবার ইব্রাহিম নবী ভরসা করেছেন আমার আল্লাহর উপরে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই আগুনটারে একটা ফুলের বাগান বানাইয়া দিছে। এর মধ্যে ইব্রাহিম নবী একটা পরীক্ষায় পাশ করেছে, সদা সর্বদা একমাত্র ধৈর্য ধারণ করেছে আর ভরসা রেখেছেন আমার আল্লাহর উপরে। এবার আপনারাই বলুন, আমাদের সমাজে ঘরে যদি মুসিবত আছে ভরসা রাখবো কার কাছে? আরে জবান খুলে কোন কার কাছে? এক নাম্বার গেল, দুই নাম্বার পরীক্ষা হলো ইব্রাহিম নবীর এমন ভাবে যখন ধরলো, ইব্রাহিম নবীরা যখন এমন ভাবে ধরলো, ইব্রাহিম নবী এমন ভাবে আগুন থেকে বাইসা গেল। আবার দ্বিতীয় ফন্দি এমন ভাবে পেতেছে, দুই নম্বর ফন্দি হলো ইব্রাহিম নবীর জন্য এমন ভাবে একটা কাঁসা বানাইছে। ইব্রাহিম নবী আল্লাহর বাণী পৌঁছায় দিন প্রচার করার জন্য তিনি এমন ভাবে যখন চলে গেল, ওই দিক দিয়াতে এবার নমরুদ একটা চিন্তা করলো, ইব্রাহিম নবীর এখন একটা শায়েস্তা করা লাগবে, কারণ সে যেভাবে তার দিন প্রচার শুরু কইরা দিছে, এমন ভাবে যদি দিন প্রচার করে তাহলে আমাদের সমাজে আর এমন ভাবে থাকতে পারবো না, আমাদের ধর্ম নির্বংশ হয়ে যাবে। এবার ইব্রাহিম নবী গেছে দাওয়াত দেওয়ার জন্য, ওই দিক দিয়া নমরুদি তিনি কবর দিছে, তার প্রজাদেরকে এমন ভাবে কবর দিল, প্রজারা তোমরা এখন দৌড়াইয়া যাইবা জংলার ভিতরে, জংলার ভিতরে যাইয়া জংলা থেকে একটা বাঘ নিয়ে আসবা, এই বাঘটা ধরে তারপরে আমার কাছে নিয়ে আসবা। জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইব্রাহিম নবী গেছে দাওয়াতে, ওই দিক দিয়া নমরুদে তার প্রজাদেরকে পাঠাইয়া দিল, ও আমার প্রজারা, তোমরা যাইবা জংলার ভিতরে যাই একটা বাঘ ধরে নিয়ে আসবা। বিশাল আকৃতির এক বাঘ এমন ভাবে ধরে নিয়ে আসলো, এমন ভাবে ধরে নিয়ে এসে এমন ভাবে ওই নমরুদের কাছে এমন ভাবে আনলেন। এবার ডাক দিয়ে কই, নমরুদের ডাক দিয়ে কয়, হুজুর, নমরুদের ডাক দিয়ে কই, রাজা আমার, আপনার কথা মতো আমরা একটা জংলা থেকে বাঘ ধরে নিয়ে আসলাম। এবার নমরুদ কই, প্রজা রে, এখন তোমরা একটা কাজ করো। কই আমরা এখন কি এমন কাজ করতে পারি? কই এখন তোমরা একটা জেলখানার মধ্যে শিকল দিয়া তোমরা একটা এমন ভাবে একটা জালি বানাও, যেই জালির ভিতরে বিশাল আকৃতির একটা জালি বানাইলো। এমন ভাবে বিশাল আকৃতির এই জালি বানাইয়া এবার জালির ভিতরে এবার ইব্রাহিম নবী সেই বাঘটারে রেখে দিল। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল। এমন ভাবে 7-7টা দিন বাঘটার অনাহারি বাঘ উপাস রাখলে। বন্ধুরে বন্ধু, ও মাসিমপুরের বাবারা, একদিন দুই দিন তিন দিন নয়, এমন ভাবে 7টা দিন বাঘটার অনাহারে লাগলো। এমন ভাবে রাইকারি এবার বাঘটারে কোনো খাবার দেয় না। একদিন চলে গেল, বাঘটারে কোনো এমন ভাবে খাবার দিল না। দুই দিন চলে গেল, বাঘটা খাবার দিল না। এই বাঘ খাবার না পাইয়া বাঘটা এমন ভাবে একটা লাফালাফি শুরু কইরা দিছে। আর একদিন যদি বাঘের পেটের ভিতরে খাবার না যায়, বাঘ হইল বনের, বাঘ হইল মানুষ, বাঘ যদি সিংহ, বাঘ যদি জঙ্গলের ভিতরে কোনো প্রাণী পায় তাহলে সঙ্গে সঙ্গে ধরে খেয়ে ফেলে। ওই মুহূর্তে এই বাঘটা, যে বাঘটা প্রত্যেক দিন খাবার খাইতো, কিন্তু আজকে 2 দিন হয়ে গেল কিন্তু বাঘে কোনো খাবার নাই। 3 দিন হয়ে গেল, বাঘের পেটে কোনো খাবার নাই। 4 দিন হয়ে গেল, বাঘটা পাগল পারা হইয়া গেছে, বাঘটার পেটের ভিতরে কোনো দানা পানিও পড়ে নাই। এ বন্ধু, এমন ভাবে যখন 7 দিন চলে গেল, এমন ভাবে 7 দিন যাওয়ার পরে আবার ইব্রাহিম নবীর কবর দিয়েছে নমরুদে। ইব্রাহিম নবীর এমন ভাবে ধরে নিয়ে আসো। এবার প্রজারা গেল, প্রজারা যায় ডাক দেয়, ইব্রাহিম, ও ইব্রাহিম রে, নমরুদে কবর দিয়েছে তুমি দেখা করার জন্য। আবার ইব্রাহিম নবী তলব করার সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী এমন ভাবে চলে গেল ওই নমরুদের কাছে। যায় ডাক দিয়ে কই, নমরুদ, কেন আমাকে তলব করছো বলো না? কই তোমারে তলব করেছি, তুমি এখনো সময় আছে বলো, তুমি তোমার ধর্ম ছেড়ে আমাদের ধর্ম আসবানি, কি এমন ধর্ম তুমি নিয়ে আইছো রে? এই ধর্ম আর সমাজে চলবে না। এখন তোমার লাস্ট পর্যন্ত একটা ওয়ারিং দিলাম, এখন তুমি এখনো সময় আছে, তুমি তোমার ধর্ম ছেড়ে আমার ধর্ম চলে আসো। ইব্রাহিম নবী কয়, নমরুদ আর কত ফোন দিয়ে ফাঁদবারে আমারে মারার জন্য, যতবার ফোন দিয়ে ফাঁদছ ততবার আমার আল্লাহ আমারে বাঁচায়া দিছে। আল্লাহু আকবার কর না। ওরে প্রেম করেছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে পরে গো, ওরে আগুন হইল ফুল বাগিচা পোষম নবীর পরে না, প্রেম তো মরে না। কন্যা নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয়, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো আয় হায় প্রেম করেছে আয়ুব নবী তার সনে রহিমা বিবি গো। ঠিক কিনা বলো? আবার আয়ুব নবী ডাক দিয়ে কই, রহিমা সবাই আমার নায়িকা চলে গেল, আমার সম্পদ নাই, সবাই আমার নায়িকা চলে গেছে, বাড়ি গাড়ি নাই, সবাই নায়িকা চলে গেছে, অর্থ সম্পদ নেই, সবাই নায়িকা আমার চলে গেল, আমার বিবি ছিল চারজন, তিনজন চলে গেল, কিন্তু তুমি রহিমা কেন আমার চাইরা যাও না? রহিমা ডাক দিয়ে গো, স্বামী গো, ও স্বামী, আমি আপনার ধন সম্পদ দেখে আপনাকে ভালোবাসি নাই, আমি আপনার অর্থ দেখে আমি আপনাকে ভালোবাসি নাই, আমি আপনাকে ভালোবাসি আমার জানের চাইতে আরো বেশি আপনারে ভালোবাসি। আল্লাহু আকবার। ওরে বরে প্রেম করেছে আয়ুব নবী তার শোনে রহিমা বিবি গো, ওরে 18 সাল কি রাখাইলো প্রেম ততব প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের বয় করে না, প্রেম তো। এবার নমরুদ ডাক দিয়ে কই, ইব্রাহিম এখনো সময় আছে রে, তোমার ধর্ম তুমি চাই না, আমার ধর্ম চলে আসো। ইব্রাহিম নবী কই, নমরুদ, প্রয়োজনে তুমি আমার মেরে ফেলতে পারবা, আমার জীবন আমি দিয়ে দিব, এরপরে আমি আমার আল্লাহর ধর্ম থেকে যাইব না। কারণ যে আল্লাহ আমার বানিয়েছে, যেই আল্লাহ আমার বানিয়েছে, যেই আল্লাহ আমার বানিয়েছে, এই আল্লাহর ধর্ম আমি চাই না, যাইতে পারবো না। এ নমরুদ, তুমি যে ধর্মের মধ্যে আসো এটা হলো সবচাইতে ভুল ধর্মের মধ্যে আসো, আমি একমাত্র সঠিক ধর্মের মধ্যে আছি। কিন্তু হইলে কি হয় বা, নমরুদের শক্তি তো এখন বেশি ইব্রাহিম নবীর চাইতে। এবার ইব্রাহিম নবী ডাক দিয়ে কয়, আমি মরে যাব, এরপর আমি তোমার কাছে ঈমান দিতে পারবো না। ইব্রাহিম নবী যখন বলছে, ও নমরুদ রে, আমি আমার ঈমান দিতে পারবো না। এবার নমরুদ ডাক দিয়ে কয়, ইব্রাহিম, তোমার লাশবার বললাম তুমি মানলা না। এবার সব দিনের অনাহারে বাঘটার ভিতরে ইব্রাহিম নবীর এমন ভাবে ধরছে দইরা, ইব্রাহিম নবীর এমন ভাবে কাঁসার ভিতরে ঢুকাইয়া দিছে। এখন কাঁসার ভিতরে ঢুকাইয়া এমন ভাবে কাঁসার দরজাটা লাগাইয়া দিল, লাগাইয়া দরজার মধ্যে এমন ভাবে একটা তালাবদ্ধ কইরা দিছে। এখন সেই কাঁসার ভিতরে শুধু ইব্রাহিম নবী, আর 7 দিন ধরে বাঘে খাবার খাই না। এই কাঁসার ভিতরে ইব্রাহিম নবী আর একটা মাত্র বাঘ, দুইজন বসে আছে। এ আমার বাবা, 7 দিন ধরে বাঘের পেটে খাবার নাই, ওই বাঘটা এমন ভাবে বসে রইল। ইব্রাহিম নবীর যখন এমন ভাবে ঢুকাইয়া দিছে, এবার বাঘটা এমন ভাবে বসা থেকে উইটা গেছে, বসা থেকে যেই মাত্র উঠছে রে, এবার ইব্রাহিম নবী মনে মনে কয়, আমি মনে হয় আর বাঁচতাম না, এখন মনে হয় বাঘে আমারে কায়া ফালাইব। যেই জায়গার ভিতরে 7 দিন ধরে বাঘে খাবার খাই না, যেই খাবার একদিন খাবার, যেই বাঘে একদিন খাবার না খায়া থাকতে পারে নাই, আজকে এই জায়গার মধ্যে 7 দিন ধরে বাঘের খাবার খাই না, এখন যে আমার ঢুকাইয়া দিছে রে, এই 7 দিন ধরে বাঘের পেটে খাবার নাই, আজকে তো তার প্রথম খাবার, 7 দিন পরে আমি ইব্রাহিম নবী হমু। ওই মুহূর্তে ইব্রাহিম নবী নফল নামাজে 2 রাকাত নফল নামাজ এমন ভাবে দাঁড়ায় গেছে, আর দাঁড়ায় নিয়ত বাইদা সেজদায় গেল রে বন্ধু। সেজদার ভিতরে যাইয়া এমন ভাবে যখন তিনি সেজদায় গেল, আর বাঘটা আস্তে আস্তে ইব্রাহিম নবীর দিকে আসতে লাগলো। নবী ইব্রাহিম নবী সেজদা দেয়, বাঘ ইব্রাহিম নবীর দিকে আসে। নামাজের সালাম শেষ করলো, ইব্রাহিম নবী দুইটা হাত তুলে আমার আল্লাহর কাছে বলে, আল্লাহ, ও আমার আল্লাহ গো, 7 দিন ধরে বাঘের পেটে খাবার নেই, আজকে মনে হয় আমি এই বাঘের কাছ থেকে বাঁচতে পারবো না, আমার কত পরীক্ষার মধ্যে আর ফালাই বাগো আল্লাহ, ও আল্লাহ, আজকে যদি তুমি আমারে এই বাঘের কাছ থেকে না বাঁচাও, আর এই পৃথিবীর কারো কোনো ক্ষমতা নাই আমার এই বাঘের কাছ থেকে বাঁচানোর জন্য। দুইটা হাত তুলে এমন ভাবে চোখের পানি ফালাইয়া দিছে, কবুল করো ইয়া এলাহি আমার জিন্দিগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দিগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দিগি। বাবা, আমরা গুনাহ আছে না নাই? গুনাহ আছে না? আমরা গুনাহ আছে। তাহলে যদি আল্লাহর কাছে যদি এসকারি মাহফিলে বয়া বয়া যদি বিনায় বিনায় আল্লাহর কাছে যদি আমরা তওবা কাটি, আমার আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিতে পারে কি পারে না? তাহলে দুইটা মনটাকে নরম করে বলেন, কবুল করো ইয়া এলাহি আমার জিন্দিগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। আমি তো আল্লাহ অতি অসহায়, নিরাশের ওই ধরব। কন্যা আল্লাহু আকবার। আমি তো আল্লাহ অতি অসহায়, নিরাশের ওই ধরব, তুমি শুধু পারো দিতে শক্তি সবল, শক্তি ও সবল, তাই দয়াময় দাও আমাকে, তাই দয়াময় দাও আমাকে, তোমায় দেখিবার অনুভূতি। আমার জীবন আমার মরণ আমার বন্দিগি, আমার জীবন আমার মরণ আমার বন্দিগি। চিল্লায় কি আল্লাহু আকবার বলা যাবে না? আয় রে বাবা, আমার নবী আমার আল্লাহ বলি, মার উড়তেই কা যেমন মার কোলতেই কা যদি সন্তান হারায়া যায়, সন্তান হারায়া যাওয়ার পরে সন্তানটার যদি কই যা পায়, মা যেমন খুশি হয় তার চাইতে দ্বিগুণ খুশি হয়ে যদি কোনো বদকার বান্দা বদকার অবস্থায় থাকার পরে যখন তিনি তওবা কইরা সঠিক পথে চলে আসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে আরো দ্বিগুণ খুশি হয়ে যায়। আল্লাহু আকবার। এবার ইব্রাহিম নবী ডাক দিয়া কই, আল্লাহ এই মুহূর্তে তুমি আল্লাহ যদি আমারে যদি এখন তুমি না বাঁচাও, এই 7 দিন ধরে বাঘে খাবার খাই না, এখন আর আমারে কেউ বাঁচাইতে পারবো না। এবার আমার আল্লাহর মন, এবার যে ইব্রাহিম নবী যখন দোয়া করে গো, ওই মুহূর্তে এবার বাঘটা ইব্রাহিম নবীর দিকে এমন ভাবে আস্তে আস্তে আসতেছে, আস্তে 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 ইব্রাহিম নবীর কাছে যে মাত্র আসলো, ইব্রাহিম নবী কয়, আল্লাহ গো, বাগি দি আমার কাছে আসতেছে, এখন মনে হয় আমি আর বাঁচবো না। এবার বাগে এমন ভাবে ইব্রাহিম নবীর কাছে আসলো, আয়েশা ইব্রাহিম নবীর কপালের মধ্যে সেজদা দেওয়ার সময় কপালের মধ্যে যে ধুলি বালি লাগছিল, এই বাগে আয়েশা ইব্রাহিম নবীরে জিব্বা দিয়া ধুলি গোলা মইসা দিয়া। আল্লাহু আকবার। ইব্রাহিম নবী এমন ভাবে যখন এ বালুগুলি মুইসা দিতেছে, আর ওই দিক দিয়ে নমরুদে মনে মনে কয়াটা আমি কি দেখলাম? আমি দেখলাম বাঘে 7 দিন ধরে খাবার দেই না, কিন্তু এই বাঘটা কেমনে ইব্রাহিম নবীর কাছে আইসা, ইব্রাহিম নবীর কাছে আইসা এমন ভাবে ইব্রাহিম নবীর বাঘে খাবার না খাইয়া ইব্রাহিম নবীর কেমনে এমন ভাবে বাঘের লেউনি দিল, আর এমন ভাবে লেউনি দিয়া দিয়া ইব্রাহিম নবীর কপাল দেইকা এমন ভাবে মাটিগুলো এমন ভাবে মুছে দিল।
ইব্রাহিম নবী যখন এই কাহিনী দেখলো, নমরুদে ওই দিক দিয়া মদ খায়া নাচানাচি করে, নর্তকী দিয়ে এমন ভাবে নাচানাচি করতেছে। কারণ হইল 7 দিন ধরে বাঘে এমন ভাবে খাবার খাই না। বাঘে 7 দিন ধরে যেহেতু পেটের ভিতরে খাবার না, যেহেতু ইব্রাহিম নবীর এই বাঘের কাছার ভিতরে ঢুকাইয়া দিব, সেহেতু ইব্রাহিম নবীর বাঘে কায়া লাইব। এখন ইব্রাহিম নবীর ঢুকাইয়া দেখতেছে বাঘ ইব্রাহিম নবীর খাবার না খায়া কপালের দুলি মুইসা দে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আহা, এজন্য আল্লাহর পাগল হইলে আল্লাহ সেই বান্দাকে রহম করে। কথা কোন ঠিক কিনা বলুন? আচ্ছা যাই হোক, হুজুর যেহেতু চলে আসছে আজকের মাহফিলের যিনি।